ফারাক্কা বাঁধ হলো একটি গুরুত্বপূর্ণ বাঁধ যা ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের মালদা ও মুর্শিদাবাদ জেলার সীমানা গঙ্গা নদীর উপর এটি অবস্থিত। এই বাঁধটি মূলত 1975 সালে নির্মাণ করা হয়েছিল। এর মূল কারণ বা উদ্দেশ্য ছিল নদীর পানিকে নিয়ন্ত্রণ রাখা। তো এই মূল উদ্দেশ্য ছিল এটা হুগলি জেলার প্রভাব বজায় রাখা, যাতে কলকাতা বন্দরটা সচল থাকে। ফারাক্কা বাঁধের কারণে প্রতিবেশী দেশ বাংলাদেশের পানির প্রভাবের নেতিবাচক প্রভাব পড়েছে, যা সূক্ষ্ম মৌসুমে জল সংকটের কারণ হয়ে দাঁড়িয়েছে। এর ফলে ভারত ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েনের সৃষ্টি হয়েছে, যা একাধিক আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা হয়েছে। এছাড়া ফারাক্কা বাঁধের কারণে নদীর নিম্নবর্তী অঞ্চলে ভাঙন বা ভূমিক্ষয় বা জীববৈচিত্র্যের উপরে অনেক প্রভাব পড়েছে। 1975 সালে যখন এই ফারাক্কা বাঁধটা বানানো হয় বা তৈরি করা হয় চুক্তির মাধ্যমে, তখন মাওলানা ভাসানী, এই যে বঙ্গবন্ধু যে চুক্তিটা করছিল, এই চুক্তির বিরুদ্ধে হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তার হচ্ছে বিবৃতিটা দিয়েছে। তো বিবৃতিটা কি ছিল? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাঁধের বিরুদ্ধে সবচাইতে শক্তিশালী এবং সোচ্চার কণ্ঠস্বর ছিলেন। তিনি এই বাঁধকে বাংলাদেশের জন্য একটি বিপর্যয় হিসেবে দেখেছেন 1976 সালে, যে ফারাক্কা বাঁধের ফলে বাংলাদেশের উত্তর এবং পশ্চিমাঞ্চলের কৃষি, পরিবেশ এবং মানুষের জীবনযাত্রা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তার মতে ফারাক্কা বাঁধের কারণে গঙ্গা নদীর প্রবাহ বন্ধ হয়ে যায়, বাংলাদেশের নদীগুলোর পানি সংকট তৈরি হয়েছে, যা মাটির উর্বরতা হ্রাস পেয়েছে, পানির স্তর নেমে যাওয়া জীব বৈচিত্র্যের উপরে নেতিবাচক প্রভাব ফেলেছে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রতিক্রিয়ার মূল সে যে কয়েকটা প্রতিক্রিয়া দিয়েছিল তার মধ্যে একটি Farakka to long march. Maulana Abdul Hamid Khan Bhasani 1976 সালে 16ই মে ফারাক্কাবাদে ফারাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয়। এটি ছিল একটি বিশাল গণ আন্দোলন যেখানে লক্ষাধিক মানুষ অংশ নেয়। ভাসানী এই পদযাত্রার মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে ফারাক্কাবাদের ক্ষতিকর প্রভাবের কথা তুলে ধরার চেষ্টা করেন। তার মতে এই বাঁধের কারণে বাংলাদেশের নদীগুলো ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, যা কৃষি এবং জনজীবনের জন্য একটি মারাত্মক হুমকি স্বরূপ। বাঁধের বিরোধিতা করেছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সরাসরি ফারাক্কাবাদের বিরোধিতা করেন যে ভারতকে এর জন্য দায়ী করেন। তিনি মনে করতেন ফারাক্কা বাঁধ শুধুমাত্র ভারতের হুগলি নদীর প্রভাবে বাজার রাখার জন্য নির্মাণ করা হয়েছে, বাংলাদেশের উপরে অন্যায় করে চাপ সৃষ্টি করা হয়েছে। তার মতে এই বাঁধের ফলে বাংলাদেশের এক তৃতীয়াংশ অঞ্চলের কৃষি কার্যত ধ্বংস হয়ে যেতে পারে। জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে যে চাপ সৃষ্টি করেছে ভাসানী বাংলাদেশ সরকারকে উপরে চাপ সৃষ্টি করেন ফারাক্কা বাঁধের বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের উপর সমর্থন আদায় করতে। তিনি বিশ্বাস করতেন যে এই সমস্যার সমাধানে কেবলমাত্র জাতীয় ও আন্তর্জাতিক প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। স্বাধীনতা বা সার্বভৌমত্বর প্রশ্নটা ও করে যে ভাসানী ফারাক্কাবাদের প্রসঙ্গটি উঠে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নটি নিয়ে আসেন। তিনি দাবি করেন ফারাক্কা বাঁধ বাংলাদেশের জনগণের অধিকার হরণের একটা প্রতীক এবং এটি বাংলাদেশের উপরে ভারতের একতরফা সিদ্ধান্ত একটি উদাহরণ তার। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এই প্রক্রিয়ায় আন্দোলনের বাংলাদেশের জনগণের মধ্যে ফারাক্কাবাদের বিরোধিতার একটি শক্তিশালী প্রতীক হয়ে উঠেছিলেন, যা ভবিষ্যতে ফারাক্কা চুক্তি নিয়ে আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যেটা 1975 সালে বঙ্গবন্ধু শুরু করে দিয়ে গেছিলেন। আমরা বঙ্গবন্ধুকে বা শেখ মুজিবকে আমরা আমাদের দেশে আমাদের জাতির পিতা বানানো হয়েছে, এটা জোর করে খাওয়ানো একটা জিনিস, আমাদেরকে জোর করে খাওয়ানো হয়েছে যে বঙ্গবন্ধু বাংলা বাঙালি জাতির পিতা। এটা ইতিহাসটাকে বিকৃতি করে বিভিন্নভাবে খাওয়ানো হয়েছে, আমরা তার কর্মকাণ্ড সম্বন্ধে জানতাম না। তো সে যখন এই কাজটা করে গেছে 1975 সালে বঙ্গবন্ধু যখন তৈরি করে গেছে, জাস্ট তখন হচ্ছে মানে নির্মাণ কাজ শুরু হয় না, তার সাথে আলোচনা হয়েছে তৈরি করবে। কিন্তু 1996 সালে তার মেয়ে, বঙ্গবন্ধুর কন্যা, যেটা হচ্ছে আমাদের যে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, 1996 সালে ভারতের প্রধানমন্ত্রী এইচ.ডি. দেবাঘরের সাথে গঙ্গা নদীর বন্টন নিয়ে একটি দীর্ঘমেয়াদী চুক্তি স্বাক্ষরিত করে। মানে যে এই ঘটনাটাকে সে একটু স্মার্টলি হচ্ছে প্রতিহত করার চেষ্টা করে। আর দীর্ঘমেয়াদী চুক্তি স্বাক্ষরিত ফলে গঙ্গা নদীর চুক্তি নামে এটা পরিচিত। আমরা ইতিহাসে পড়ি বা আমরা হচ্ছে গঙ্গা নদীর চুক্তি সম্বন্ধে এই বিষয়টুকু জানি। এই চুক্তিটি 1996 সালে 12ই ডিসেম্বর স্বাক্ষরিত হয়, যেটা 30 বছরের জন্য কার্যকর হবে, থাকবে। 96 সালে চুক্তি করছে, মানে আমাদের এই 96 সাল সাথে 16 6 সালে যাবে, এভাবে 26 সাল পর্যন্ত মেবি 30 বছর হওয়ার কথা। যাই হোক, এটা কার্যকর থাকবে। এই চুক্তির মাধ্যমে দুই দেশের গঙ্গার পানি ন্যায্য বন্টনের সহযোগিতা নিশ্চিত করার প্রয়াসে সম্মত হন। সে ওই তার বাবা তো তৈরি করে গেলই, এখন ওইটাকে আসলে তার একটা ট্রাম্প কার্ড বলা যায়, যে এটা মানুষের সাথে ভালো একটা সাজার একটা পন্থা। তো সেখানে কয়েকটা জিনিস, প্রধানমন্ত্রী যখন চুক্তি করছিল বা শেখ হাসিনা যখন চুক্তি করছিল 1996 সালে, তখন সেখানে কয়েকটা কথা আসছে, যেটা হচ্ছে পানি বন্টন, পানির প্রবাহ নিশ্চয়তা এবং যোগাযোগ ও সহযোগিতা, অবকাঠামোগত উন্নয়ন, এই কয়েকটা জিনিস আছে। যেমন পানি বন্টনটা কেমন করে করছে, চুক্তির আওতাধীন গঙ্গা নদীর পানি মৌসুমে 1 জানুয়ারি থেকে 31শে মে পর্যন্ত উভয় দেশের মধ্যে বন্টন করা হবে। পানি পরিমাণ প্রতিদিনের ভিত্তিতে হিসাব করা হয়, এর উপরে ভিত্তি করে নির্ধারিত হয় পানির পরিমাণ। পানির প্রবাহের নিশ্চয়তা, প্রবাহ প্রতিশ্রুতি দেয় যে বাংলাদেশের সর্বনিম্ন 35,000 কিউসেক মানে পানি সরবরাহ করতে পারবে, পানি সরবরাহ করবে এবং বিশেষ পরিস্থিতিতে উভয় দেশের পানি বন্টন বিষয়টি আলোচনা করতে পারবে। বাংলাদেশের প্রবাহ প্রতি এখানে কিউসেকের যে হিসাবটা মানে হচ্ছে পার আয়তন বোঝাচ্ছে, পার সেকেন্ডে এতটুকু পানি আসতে পারবে, এমন একটা জিনিস বোঝাচ্ছে এখানে। যোগাযোগ এবং সহযোগিতা, দুই দেশের প্রতি 10 দিন একবার পানি প্রবাহের পর্যালোচনা করতে একটি যৌথ কমিটির মাধ্যমে যোগাযোগ করতে পারবে। এছাড়া চুক্তির বাস্তবায়ন এবং কার্যকারিতা পর্যবেক্ষণের জন্য একটি যৌথ নদী কমিশন গঠন করা হয়। তখন আর একটা নদী কমিশন গঠন করা হয়েছে যাতে এই গুলো নিয়ন্ত্রণ করে। দুই দেশের নদীর উপরে অবকাঠামো উন্নয়ন এর প্রভাব নিয়ে আলোচনা করা হয় তখন এই বিষয়টা নিয়ে। এই চুক্তিতে বাংলাদেশের একটি বড় কূটনৈতিক সাফল্য ছিল বলে আওয়ামী লীগ সরকার বারবার মনে করতো, কারণ এটি দীর্ঘমেয়াদী গঙ্গা নদীর প্রবাহ একটি স্থায়ী সমস্যা হিসেবে কাজ করে, দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে এটা আওয়ামী লীগ সরকার সহ দোসর বা হচ্ছে স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিষয়গুলো জানা নিত। কিন্তু 96 সালে যদিও আমাদের সাথে এরকম করা হয়েছে, যেই রুলস গুলো মানা হয়েছে এর একটা রুলসও ভারত সরকার কখনোই মানে নাই। তো এই বিষয় থেকে আমরা বুঝতে পারি এখানে যদিও একটা চুক্তি হয়েছে, চুক্তির বিষয়টা কখনোই ভারত সরকার মানে নাই। এই যে বিষয়টা সে ঘটাইছে, এখন এখন যেটা হইলো, যেটা এখানে একটা পলিটিক্যাল একটা চাপ সৃষ্টি করার জন্য, এই যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এদের ব্যর্থতা তৈরি করার জন্য, একটা মোমেন্টাম তৈরি করার জন্য এই মুহূর্তে এই কাজটা করা হয়েছে। আমি আশা করি যে এর যে ফারাক্কা বাঁধের আরো গল্প আছে, যেটা হচ্ছে তৈরির পূর্বেও কয়েক ধরনের আন্দোলন হয়েছিল, যেটা কয়েকবার হয়েছিল।